এভাবে একদিন আমড়ার আচার করে খেয়ে দেখুন কতটা টেস্টি হয়ে থাকে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Uttarbanga Rannaghor থেকে স্বাগতম। আশা করি আপনারা খুব ভালো আছেন। আমি আজকে আমড়ার আচার বানিয়ে দেখাবো খুব সহজভাবে। চলুন তাহলে এই আমড়ার আচার কিভাবে তৈরি করা হয়েছে দেখানো যাক। আমি এখানে কিছু আমড়া নিয়েছি, একদম তাজা আমড়া। এখন আমি এই আমড়াগুলোর খোসা ছাড়িয়ে নিব। দেখুন বন্ধুরা, আমড়াগুলোর খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। কত সুন্দরভাবে আমি আমড়াগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো পানি দিয়ে ফুটতে দিয়েছি। এখন আমি খোসা ছাড়া আমড়াগুলো সেদ্ধ করে নিব। দশ মিনিটের মতো সিদ্ধ করে নিলেই হয়ে যাবে। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আমড়াগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। আমি একটি বাটিতে তুলে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ শুকনা মরিচের গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে আমি হাফ চামচ লবণ দিয়ে দিয়েছি। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গিয়েছে। এদিকে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন এখানে এক টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। আগে থেকে যে আমড়াগুলো মশলা দিয়ে মেখেছিলাম ওই আমড়াগুলো তেলে ছেড়ে দিচ্ছি। এখন হালকা করে নেড়ে চেড়ে দিব।
এখন দিয়ে দিব চিনি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনি দিতে পারেন। যারা কম মিষ্টি খান কম দিবেন, বেশি মিষ্টি খেলে বেশি পরিমাণ দিতে পারেন। আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এখন পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন অল্প আঁচে আমড়াগুলো জাল করে নিতে হবে। দেখুন বন্ধুরা, একদম চিনিগুলো আঠালো ভাব হয়ে এসেছে আর আমার আমড়াগুলো খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন আমি আমড়াগুলো তুলে নিচ্ছি। খুব সহজভাবেই আমড়ার আচার হয়ে গেল। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এভাবে বানিয়ে খাওয়ার জন্য এতটাই টেস্টি হয়ে থাকে, এতটাই মজার হয়ে থাকে, বানিয়ে খেলেই বুঝতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল বাটন ক্লিক করে থাকবেন।